দানিয়াল পয়গম্বর আল্লাহর বহুত বড় একজন নবী। আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ, মুসা নবীর মতো আমি চাইব না, অন্য নবীদের মতো আমি আবদার করব না, কারণ ওদের আবদার তুমি কবুল করো নাই, কিন্তু আমি এমন একটা দরখাস্ত করব, এটা তোমার কবুল করাই লাগবো। দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ, আমার ইন্তেকালের পর আমার লাশটারে তুমি ফসাইও না, গলাইও না, তোমার কুদরতে সংরক্ষণ কইরা রাইখো, আর ওই নবীর কোন একজন উম্মতের হাতে আমার কাফন দাফন করাইও। ওই নবীর কোন একজন উম্মতের হাতে আমার কাফন দাফন করায় দিও। আল্লাহ, আমার আবদার, তুমি এই আবদারটা কবুল করবানি? আল্লাহ বলে, যাও, এই আবদার আমি কবুল করলাম। এজন্যই আল্লাহর নবী, রহমতের নবী, তিনি হাদিসে ভবিষ্যৎবাণী করেছেন, ইরাক যখন বিজয় হবে, আমার একজন সাহাবী যায় সেই দানিয়াল পয়গম্বরের লাশটা পাবে, রাজদরবারে লাশটা পাবে দানিয়াল পয়গম্বরের, যেই লাশটাকে আল্লাহ তার কুদরতে হেফাজত করে রাখছেন, এবং আমার একজন সাহাবীর হাতে তার কাফন দাফন জানাজা হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় নবীর সাহাবী, ওনার নেতৃত্বে ইরাক বিজয় হলো। ইনি বলেন, ইরাক বিজয় করার পর আমি সবার আগে রাজ দরবারে ঢুকলাম, কারণ নবীজির ভবিষ্যৎবাণী আমার মনে আছে। আমি দানিয়াল পয়গম্বরের লাশটা খুঁজতে লাগলাম, কোথায় সেই লাশ? কারণ আমার নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না। নবী নিজের থেকে কিছুই বলেন না, যা বলেন কার পক্ষ থেকে? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে যা পাই তাই তো আমি বলি। এজন্যই দানিয়াল পয়গম্বরের লাশটা এনে খুঁজতে শুরু। এই কফিনটা কার? সাথে সাথে ওই বৃদ্ধ মানুষটা কয়, এটা আল্লাহর পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামের লাশ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দুনিয়াতে কোনোদিন এত আনন্দিত হই নাই রে, ওই দিন আমি যত আনন্দ হয়েছি, যতটা আমি খুশি হয়েছি, কারণ ওই মুহূর্তে আমি বুঝতেছিলাম আমার চোখে আমি আল্লাহর জমিনে দুইজন পয়গাম্বরকে নিজের চোখে দেখতেছি, একজন আমার নবী আর একজন দানিয়াল। আল্লাহু আকবার।
কাফন সরাইলাম, কফিন খুললাম, কাফন দাফন করলাম, নিজের চোখে পয়গম্বরকে দেখলাম। এরপরে দাফন কাফন হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এরে যুবক, একটু নিজেরে বোঝাও তোমার দাম কত, তোমার মূল্য কত। তোমার আমার মতো মানুষ, তোমার আমার মতো একজন সাধারণ উম্মত হওয়ার জন্য বনি ইসরাইলের বড় বড় পয়গম্বররা আফসোস করছে, কিন্তু আজকে তোমার আমার ভিতরে কোনো অনুভূতি নাই, বিন্দু পরিমাণ অনুভূতি নাই। আমার চাল চলনে বুঝায় না, চাল চলনে বুঝায় না আমি যে এত বড় এত বড় নবীর এত বড় উম্মত। সব নবীকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসে জমা করলেন। আমার নবীকে উম্মে হানির ঘর থেকে আল্লাহ পাক জিব্রাইল মারফতে রওনা করাইলেন। বাইতুল মুকাদ্দাসের সমস্ত পয়গম্বরগণের সাথে নবীর পরিচয় পর্ব শেষ হলো। এরপরে নবীজি নবীজি বুরাকের পিঠ থেকে নামলেন, জিব্রাইল বুরাকটারে বানলেন। আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল আজান দাও। জিব্রাইল আমিন আজান দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লা। সব নবীরে হাজির করছি আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য। আজকের এত বড় মাহফিলের প্রধান অতিথি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় মাহফিল, এত বড় আয়োজন, সোয়া লক্ষ পয়গম্বর যেখানে হাজির, এই মজলিসের প্রধান অতিথি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আজ বাইতুল মুকাদ্দাসে নামাজ হবে দুই রাকাত। এই দুই রাকাত নামাজের ইমামতিও করবে আমার বন্ধু। আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবী হবে তার পিছনে মুক্তাদি। অতএব আজানের মধ্যে তুমি কোন নবীর নাম নিবা, কি প্রশ্ন করছো? তাড়াতাড়ি করে আমার বন্ধুর নাম বলে দাও। জিব্রাইল আমিন সাথে সাথে আজানের ভিতরে আমার আপনার নবীর নাম তিনি বলে দিলেন। আজানের পর্ব শেষ হলো। এরপরে আল্লাহ কই, জিব্রাইল এইবার সব নবীরে বলো সবাই যেন মসজিদের ভিতরে যায় ঢুকে, সামনের কাতার বন্দি হতে বলো, কাতার কাতারে দাঁড়াইতে বলো। জিব্রাইল আমিন সামনের কাতারে, জলিলুল কদর পয়গম্বর সবাই সামনের কাতারে, আমার আপনার নবীও জিব্রাইলের পাশেই দাঁড়ানো। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না, ইমামের জায়গা এখনো খালি। জিব্রাইল তো একামত দেওয়া শুরু করে দিলেন। নবীজি মনে মনে বল ভাবতেছেন, মনে হয় জিব্রাইল নিজেই আজকে নামাজ পড়াইব, এত বড় জামাতের ইমামতি আর কে করব? জামাতের ইমামতি আল্লাহ আপনাকেই দান করেছে।
একটু জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, ওয়াইসি নে দান দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, আয়ুশাক নবী ওয়াকি আসরার মদীনা, कार का सरकार है सरकार मदीনা, গুলজার का গুলজার है গুলজার মদিনা। মহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। আমি মোহাম্মদ সম্পর্কে একটু জিজ্ঞেস করব। মোহাম্মদের পক্ষ থেকে চিঠি এসেছে, কালেমার দাওয়াত নিয়ে চিঠি এসেছে। এই চিঠিটা আমি পড়ব, চিঠিটা খুলব, চিঠিটা দেখব, এরপরে মোহাম্মদ সম্পর্কে কিছু প্রশ্ন করব। মক্কার কোন মানুষ যদি পাও তাহলে ধরে নিয়ে আসো। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল আবু সুফিয়ান। মক্কার কাফেরদের লিডার আবু সুফিয়ান তখন রোমে ছিল। ওই আবু সুফিয়ানকে দইরা তারা বাদশার দরবারে নিল। আবু সুফিয়ান তো তখন নবীর কঠিন থেকে কঠিন দুশ্মন, নবীজির কঠিন থেকে কঠিন দুশ্মন। কিন্তু পরবর্তীতে ইনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন, নবীজির সাহাবী হয়েছেন, এমনিতেও নবীর আত্মীয়, নবীজির শ্বশুর হন। ওনার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার নবীর পবিত্র বিবি, পবিত্র একজন বিবি। এই আবু সুফিয়ানের সঙ্গে নবীজির চরম থেকে চরম দুশ্মনী ছিল। আবু সুফিয়ান নবীকে খারাপ জানতো। ওই মুহূর্তে রোমের বাদশার সামনে হাজির করা হলো। রোমের বাদশাহ জিজ্ঞেস করে, মিয়া বাড়ি কই? কয় বাড়ি হলো মক্কায়। মোহাম্মদ রে চিননি? কয় ভালো করে চিনি। বলো তো মোহাম্মদ কেমন মানুষ, মোহাম্মদ কেমন মানুষ তুমি একটু বলো। আমাকে কালেমার দাওয়াত দিয়ে চিঠি দিয়েছে, এবার আমি কালেমা পড়ব কি পড়ব না? আগে তো মানুষটা কেমন জানতে হবে। আবু সুফিয়ান পড়ছে বিপদে, লিডার তো কেমনে কয় মোহাম্মদ খারাপ? যদি কয় খারাপ তাহলে এটা জিতা মিশা কথা। জিতা মিশা কথা বুঝেননি? হ্যাঁ, সিলেটি ভাষা কিতা কয়? এর উপরে কোনো মিশা হইতে পারে না। এটার কিতা কয়? জিতা মিশা কথা, ডাহা মিশা কথা। আবু সুফিয়ান ভাবে আমি যদি বলি মোহাম্মদ খারাপ, তাহলে এটা আমার বিবেকই আমারে, আমার বিবেকে আমার বিবেকরে পেশাব করে দেয়, ঘৃণা করে। কয় তুই এটা কি কইলি? একটা কথারও তো একটা লিমিট আছে। এত বালা মানুষটারে খারাপ কয় কেমনে? ঠিক কিনা জোরে কন? মুহাম্মদ রে আমরা নিজেরা আলামিন উপাধি দিলাম, সত্যবাদী বললাম, ভালো মানুষ বললাম, সার্টিফিকেট আমরাই দিলাম, এই মুখে আবার কেমনে কই মুহাম্মদ খারাপ?
ওই যুগে কাফিররাও জিতা মিশা কথা, ডাহা মিশা কথা কইতে ভয় পাইতো, আর আমরা মুসলমানরা এখন ঘর থেকে বাইরে ওই জিতা মিশা কথা কই, আমরা ডর লাগে না, ঠিক না? আপনারা আমার মাত বুঝেননি, অসুবিধা হয় না তো? সিলেটের মানুষ আপনারা অনেক দামি মানুষ। কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী তিনি বলতেন, সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায়। কুতবুল আলম বলতেন, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়। এজন্য জীবনের প্রতিটা রমজান সিলেটে কাটাইতেন, ঈদের নামাজটাও সিলেটে পড়তেন। মানুষ ঈদের নামাজ পড়ে পরিবারের লোকের সাথে, সেখানে মদনী সিলেটের মানুষের সাথে ঈদের নামাজ পড়তেন। এতে তিনি বুঝাইলেন সিলেটের মানুষকে তিনি পরিবার থেকেও বেশি মায়া করেন। কি ভাই, এজন্য ইমানি জজবা আছে তো ইনশাআল্লাহ? একটু হু হা আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু আওয়াজ দিবেন। ঘরে তো এমনিও যদি সুবহানাল্লাহ জোরে কই, তে আর এক বাড়ির থেকে মানুষ আইব দৌড়িয়া আইয়া কইব এই ঘরে কিতা শুরু হইছে। তে ইগানো যদি আমরা চিল্লা, আবু সুফিয়ান কয়, মনে মনে কয় আবু সুফিয়ান, এখন যদি কই মোহাম্মদ খারাপ মানুষ, একবারে জিতা মিশা কথা হয় না, আরেকজন যদি ফাইয়ালায় মক্কার, আরেকজন আরো দশজন যদি পায়, দশ জনে কইব মোহাম্মদ বালা, তখন আমারে আটকাই আরো ফিটাইব। ও দশ জনে কয় বালা, তুমি একলা কও খারাপ, তাহলে তুমি খারাপ, পড়ছে বিপদ। এখন যদি কয় বালা মোহাম্মদ, আমি একটা কথা শোনাই, একটা ঘটনা শোনাই, মোহাম্মদে কইছে, এটা শুনে আপনি বুঝছেন, আপনি নিজে সিদ্ধান্ত নিয়েন মোহাম্মদ ভালো মানে খারাপ, মোহাম্মদ সত্য কয় না মিথ্যা কয়, আমি কইতাম না। রুমের বাদশা কইছে, কদ্দূর যায় অদ্দূর বুরাকের একটা কদম যায়। এই বুরাকের পিঠে সওয়ার হয়ে সে বাইতুল মুকাদ্দাস আসলো। এখানে সোয়া লক্ষ পয়গম্বরকে আল্লাহ জমা করলো। এখানে আজান হলো, নামাজ হলো, নামাজ হলো। এত লম্বা সফর, এত লম্বা সফর, এই সফরের সময় ব্যয় হয়েছে কদ্দূর জানেননি? বাদশাহ কয় কদ্দূর? কয় মুহাম্মদে কইছে সে বিছনা থেকে, যে বিছনা থেকে উঠতে গেছিল এই বিছনা এখনো গরম হই রইছে। সময় লাগছে, যে বিছনা থেকে উঠতে গেছিল এই বিছনা এখনো ঠান্ডা হইছে না, তার শরীরের গরম এখনো বিছনাত রইছে। এখন যাহাপনা আপনি কইন, আপনি কইন ইজাত কথা যে মানুষে কয়, এই মানুষ কি জাত হইতে পারে এটা আপনি বুঝুন, আমি কইতাম না।
কেমন লিডার দেখছেন নি, কেমন নেতার নেতা, এমনি নেতা হইছে নি, নেতা কারে কইছেন না জান, কেমন ফাঁকি দিয়ে জবাব দিছে, বালা না খারাপ আমি কেল্লাই কইতাম, তুমি কও, তুমি হিসাব করে বাইর করো। রুমের বাদশাহ কয় ঘটনা তো আসলে বড় সাংঘাতিক, এটা তো ব্রেইনে ধরে না, এটা তো যুক্তিতে আসে না। এত বড় ঐতিহাসিক সফর, আমার আপনার নবীর মেরাজের ঐতিহাসিক সফর, এটা আল্লাহর একান্তই কুদরত, এটা মানুষের যুক্তিতে আসবে ও না। মানুষের যুক্তি আর বিবেক যেখানে যায় শেষ, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হয়, ঠিক কিনা? আমার আপনার যুক্তি আর বিবেক যেখানে যায় শেষ হবে, এখান থেকে আল্লাহর কুদরত শুরু হবে। এজন্যই তো মালিক পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলে আল্লাহ যখন মেরাজের আলোচনা শুরু করেন, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে একটা ভ্রমণ কাহিনী শোনাবো, যেই ভ্রমণটা আমি আল্লাহ আমার বন্ধুকে করাইছি, যেই সফরটা আমি আল্লাহ আমার বন্ধুরে করাইছি, এমন এক সফর যেই সফরটা তোমাদের বিবেকে ধরবে না, তোমাদের বুদ্ধিতে আসবে না, তোমাদের যুক্তিতে ধরবে না, এরপরও সত্য আমি করাইছি, কারণ এটা আমার কুদরত। এজন্য আল্লাহ কয় ঘটনা শুনাইমু পরে, আগে সুবহানাল্লাহ কও। সুবহানাল্লাহ জোরে কও। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক ঘটনা শুনাইছেন পরে, আগে আমাদের মুখ দিয়া সুবহানাল্লাহ বাইর করাইছেন। এটা এমন এক ঐতিহাসিক সফর, যেই সফর তোমার বিবেকে ধরবে না, তোমার বুদ্ধিতে আসবে না, তোমার যুক্তিতেও ধরবে না। এজন্য সুবহানাল্লাহ আগে পড়ো। ভাইরা বন্ধুরা, রোম সম্রাট তোর মাথায় হ্যাং মারলো, তার তো বুদ্ধিতে আসে না, সে তো মুসলমান না, ইমানদার না, বুদ্ধিতে তো আসবেই না। আল্লাহর কুদরত কি জিনিস তাও সে বুঝে না, তাও তারা জানে না। এইবার রোমের বাদশাহ কয়, আমার তো বুদ্ধিতে আসে না। নীরব নিস্তব্ধ হয়ে গেল এই রাজদরবার। ওই অবস্থায় একজন বৃদ্ধ মানুষ, বাইতুল মুকাদ্দাসের খাদেম, কিন্তু সে কোনো মুসলমান হয় নাই, সে আওয়াজ দিয়ে বলতেছে, বাদশাহ জাহাপনা, আমাকে একটু সুযোগ দেন, আমি আরবি ভাইটাকে কিছু প্রশ্ন করব।
কয় করো। সে তখন বলতেছে, ভাই বাড়ি কোথায়? কয় মক্কায়। মোহাম্মদ চিনো? কয় ভালো করে চিনি। আচ্ছা, মোহাম্মদ যে এই ঘটনা শোনাইছে, বাইতুল মুকাদ্দাসে ওই এক রাতে আসছেন, এই রাতে সোয়া লক্ষ পয়গম্বর জমা হইছে, বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় হইছে, এটা কোন রাত? এই রাতটা তুমি জানোনি? এটা কোন রাতের ঘটনা যা জানোনি? আবু সুফিয়ান কয় হ তাও জানি। কোন রাত? কয় গেল রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, শবে মেরাজ। ওই ছাব্বিশ তারিখ দিবাগত রাত বলা মাত্রই ওই খাদেম কয়, জাহাপনা, যদি এটা ছাব্বিশ তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, ওই রাতের ঘটনার জ্বলন্ত সাক্ষী হলাম আমি নিজে। আজও পর্যন্ত আমি জানতাম না, আমার মনের ভিতরে শুধু এই প্রশ্নটা ছিল। আজ আমার ওই আরবি ভাইয়ের কথায় আমার প্রশ্নের জবাব আমি পেয়ে গেলাম। ফজরের আগে আগে আমি দ্রুত গেলাম, হায় দরজা তো খোলা রাইখে চলে আসছে, একটু যাই। আইসেই দেখি বাইতুল মুকাদ্দাসের সামনে বালু, এই বালু তো ছিল, বালুর উপরে হাজারো হাজারো লক্ষ মানুষের পায়ের দাগ। একটু দূরে আগায় দেখি একটা পাথরের মধ্যে রশি বাঁধা, রশির মাথাটার মধ্যেই দেখলাম একটা চতুষ্পদ জানোয়ারের পায়ের দাগ। আমার এখন বুঝ হয়ে গেছে দরজা কেন বন্ধ করতে পারি নাই, কারণ এই দরজা আল্লাহর হুকুমেই লাগে নাই। কারণ আল্লাহ জানে এই রাতে তার বন্ধুরে আনবে, সব নবীর ইমাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরজা আল্লাহর হুকুমে নড়ে নাই, চড়ে নাই। মসজিদের ভিতরে নামাজ হয়েছে, নবী ইমামতি করছেন। পায়ের দাগগুলি হলো সোয়া লক্ষ পয়গম্বরের পায়ের দাগ, চতুষ্পদ জানোয়ারের পায়ের দাগ হলো বুরাকের পায়ের দাগ। এতদিন পর্যন্ত এই প্রশ্নের জবাব আমি পাই নাই, আজ আমি পেয়ে গেছি। কি হয়েছিল ওই রাত্রে? অতএব জাহাপনা, আজ আমি আপনাদের সামনে, সবার সামনে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। একটু জোরে আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তকবীর মে কালমা মে নামাজো মে আযা মে तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आको की जिया दिल की जिला नाम मोहम्मद, आको की जिया दिल की जिला नाम मोहम्मद। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। তাহলে আমার আপনার নবী সকল নবীর নবী, जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो, সব নবীর নবুয়ত দুনিয়াতেই খতম, কিন্তু যুবক তোমার নবীর নবুয়ত আখিরাতের ময়দানেও চলবো। কইও না, কইও না, বাড়িত গিয়া কইও, সব একবারে বাড়িত গিয়া কইও। সব নবীর নবুয়ত দুনিয়াতে খতম, কিন্তু তোমার নবীর নবুয়ত আখিরাতের ময়দানেও চলবে। আল্লাহু আকবার। সকল নবীর নবুয়ত যার যার এরিয়া লইয়া, কিন্তু তোমার আমার নবীর নবুয়ত আল্লাহ পাকের খুদাই যত এরিয়া লইয়া, নবীর নবুয়ত তত এরিয়া লইয়া। সুবহানাল্লাহ। মেরাজ আল্লাহর কাছে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাইয়াই কয়, আল্লাহ কথা বললাম, কিন্তু আমার উম্মত কেমন করে তোমার সাথে কথা বলবে? আল্লাহ পাক কয়, বন্ধু তুমি জানি উম্মতের কথা বলবে, তুমি তো কোথাও যায় উম্মতের কথা ভুলো না, জানি তুমি উম্মতের কথা বলবে, যাও তোমার উম্মতের জন্য আমি বলবো। তুমি যেভাবে কথা কইছো তোমার নামাজি উম্মতের সাথে আমি আল্লাহ এইভাবে কথা বলবো। নবীজি তো বড় খুশি, আসসালাতু মেরাজুল মুমিনিন, নবীজি নেমে নামাজ পেয়ে বড় খুশি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পেয়ে নবী খুশি। আল্লাহর সাথে বিভিন্ন কথা হইল, বন্ধু আনছো কিতা? আল্লাহ পাক জিগাইছে, নবী উত্তর দিছে, লম্বা কিছু কথাবার্তা হইছে দুই বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নবী আসার সময় আল্লাহ উম্মতরে কিতা দিছ, উম্মতে কেমনে কথা কইব? আল্লাহ কই যাও যাও, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, কথা বলবে অসুবিধা নাই। নবীজি তো মহা খুশি চলে আসতেছেন, কিন্তু বন্ধু বন্ধুকে বিদায় দিতে মন চায় না, যতক্ষণ কাছে থাকে ততক্ষণ কথা বলতে মন চায়, ততক্ষণই দেখতে মন চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমার আপনার নবীর বন্ধু, আমার আপনার নবীর আশিক। আর নবী যেমন আল্লাহর আশিক, আল্লাহ নবীর আশিক। যেরকম সুবহানাল্লাহ। এইবার নবী চলে আসতেছেন, আল্লাহর মনে তো ভাল লাগে না, আল্লাহ পাকের মন তো চায় না বন্ধুরে বিদায় দিত। এজন্য আল্লাহ কয়, মুসা বন্ধু জায়গা ফিরত পাঠিয়ে দিও। সুবহানাল্লাহ, জোরে কর। মুসা নবী কয়, নবী গো এত খুশি কেন? কয় উম্মতের লাগি মেরাজ লই আইছি। কয় কের মেরাজ? কয় নমাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা নবী কয় ইন্না লিল্লাহ, দিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়ব কেমনে? খাইব কখন, ঘুমাইব কখন, ব্যবসা করব কখন? বুঝায়া শোনায়া ফিরত ফাটাইয়া দিও। মুসা নবী কই না গো নবী না, পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না, পারবে না, তাড়াতাড়ি করে আরো কমায় আনেন। এইবার মুসা নবীর কথায় নবী আবার আইছে। আল্লাহ কয় বন্ধু আবার কেন আইছো? আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত তারা পারবে না, কমান। আল্লাহ কয় যাও বন্ধু, কমাইলাম পাঁচ ওয়াক্ত। নবী যায়, আল্লাহ কুদরতি মুস্কি হাসে। নবী জিগায়, আল্লাহ জিগায় বন্ধু কেন আইছো? তাও কথা হইল বন্ধু বন্ধুরে দেখলো। সুবহানাল্লাহ, আরো আসতে কইবেন না? আল্লাহ কি পারলে একবারে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইতে পারে না? কিন্তু আল্লাহ একবারে কমাইল না, নয়বার। ভালোবাসার বিষয়, ঠিক কিনা জোরা বলেন? যে যার প্রতি মহব্বত তারে যত দেখে ততই তারে দেখতে মন চায়। যার যারে দেখতে ভালো লাগে, যার প্রতি ভালোবাসা, তার কথা শুনতেও তত ভালো লাগে। এজন্য আল্লাহ পাক একবারে কমাইছে না, নয়বারে কমাইছে, আর নবীরে নয়বার নেওয়াইছে। সুবহানাল্লাহ। এইবার যখন রইছে, আমি কইছি কেন আইছি, এখন কেন আইছি, আমি কইতাম না, তুমি কও। কারণ অন্তরের খবর জানেন কে? একটু জোরে আওয়াজ দিয়া বলেন কে? মনের খবর জানেন কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। এটা বিশ্বাসে যদি গন্ডগোল থাকে, নামাজ পড়ে লাভ হইতো না। যদি আপনি মনে করেন আল্লাহ যা জানে, আল্লাহ যা পারে, আমার দয়াল বাবায়ও জানে, আমার খাজা বাবায়ও জানে, খাবা খাজা বাবায়ও পারে, এমনকি আমার নবীও আল্লাহ যা পারে তা পারে, যদি এমন আকীদা বিশ্বাস থাকে তাহলে শিরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? ভাইয়েরা বন্ধুরা, মুসা নবীর কথায় নবী আবার আসলেন। আল্লাহ কয় বন্ধু, ও বন্ধু যাও, পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না। আমি আল্লাহ বলতেছি যাও পাঁচ ওয়াক্ত নিয়েই যাও, আর কমানো লাগবে না। তবে শোনো শোনো, তুমি যখন আইসই, আমি আল্লাহ বলতেছি তোমার উম্মতকে আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায়া নিমু। সুবহানাল্লাহ। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের আওয়াজ নয়, ডাকবো আমি আল্লাহ। মাউথটা মুয়াজ্জিনের, ডাকটা আমি আল্লাহর। আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়ে আল্লাহ নিজে ডাকবে। আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ কইব বান্দা, এ বান্দা তোর দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়, মসজিদে আয়। এ বান্দা না না না, তোর বন্ধু বড় নয়, আমি আল্লাহ বড়, তুই মসজিদে আয়। এজন্য আল্লাহ কইছে বন্ধু টেনশন তুমি করো না, তোমার উম্মতকে আমি আল্লাহ নামাজ পড়ানির জিম্মাদারি নিলাম, আমি ডাইকা ডাইকা তাদেরকে নামাজ পড়ায়া নিমু। আর যদি তারা পাঁচ ওয়াক্ত পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিমু। সুবহানাল্লাহ, আরো জোরে কোন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কুরআনের আলো, ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো, আল কুরআনের আলো। নারায়ে তাকবীর।
আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, নামাজ হলো এই উম্মতের জন্য মেরাজ। নামাজের ভিতরে নামাজি আল্লাহর সাথে কথা কয়, সত্যিকারের নামাজি তারা আল্লাহর সাথে কথা কয়। আল্লাহর ওলি শাইখ কাতিয়া রাহিমাহুল্লাহ কয়, আমি আল্লাহর ওলি দরগার ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করলাম, রুকু থেকে সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব, রুকু থেকে পিঠটার সোজা কইরা দাঁড়ানো ওয়াজিব। যদি কেউ এই ওয়াজিব তরক করে তাহলে ইচ্ছা করে করলে নামাজি হবে না, আর অনিচ্ছা করলে আমার ভাইরা কিন্তু কি করতে হবে, সহসেজদা দিতে হবে। এটা কিন্তু ওয়াজিব। সোজা হইয়া না দাঁড়াইয়া তিনি চলে যান সেজদায়। শাইখে কাতিয়া রহমতুল্লাহ গেলে তিনি দেখছেন দরগার ইমাম সাহেব তো রুকু থেকে সোজা হইয়া দাঁড়ান না, ওয়াজিব তরক হইতেছে। নামাজ শেষ হলো, অল্প সময়ে নামাজ পড়াইলেন। আল্লাহর ওলি কিন্তু কম সময়ে নামাজ পড়াইতেন, ফরজ নামাজ উনি অল্প সময়ে পড়াইতেন, কারণ ইনি বুঝতেন পিছনে তার অনেক মানুষ যারা বিভিন্ন সমস্যা রাখিয়া নামাজে আইছে, কেউ দোকানের শাটার খোলা রাখিয়াই নামাজে আইছে। এখন যদি আমি বুজুর্গি দেখাই আধা ঘন্টা লইয়া চারি রাকাত নামাজ পড়াই, এদিকে তার দোকান ডাকাতি হয়ে যাব। হ্যাঁ, ইমাম সাহেব মানে তার মুক্তাদের হাল বুঝতে হইব, মুসল্লিদের হালত বুঝে নামাজ পড়াইতো, এটা বহুত বড় এক সুন্নত। নবীজির কাছে সাহাবীর একদিন প্রশ্ন করছেন, অভিযোগ লিয়ে আইছেন ইমাম সাহেবের বিরুদ্ধে, হুজুর আমরা সারাদিন কাম কাজ করে এশার নামাজ আই, আর ইমাম সাহেব এশার জমাত এত লম্বা সূরা ধরুন, আমরা হুজুর কষ্ট হয়। আল্লাহ রসুল ইমাম সাহেবরা ডেকে আনছেন, এখন মিয়া হুনো আজকে থেকে আর লম্বা কেরা চলতো না। মুসল্লিরা যেভাবে চায় মুসল্লিদের হালত বুঝে নামাজ পড়াইতায়।